নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। আজকের মূল ভিডিও ব্যবসা বাণিজ্য নিয়ে। অনেক দাদা ভাইয়েরা চিন্তাতে হতাহত হয়ে গেছেন যে আমার দোকান কি ছিল আর কি হয়ে গেল। সেই সকল ভাইদের বলবো, চিন্তার কোনো কারণ নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন কার্তিক গোস্বামীর সাথে। আপনার দোকানে কেউ ক্ষয়ক্ষতি করেছে কি না, আপনার বন্ধুবান্ধবের মধ্যে করেছে কি না, আপনার বিজনেসম্যান কোনো বন্ধু করেছে কি না, জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আজকাল শত্রুর কোনো অভাব নেই। কি আপনি ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, এটা কেউ দেখতে পারছে না। তাই তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনার দোকানে আগে যা বেচা কিনা হতো তার থেকে ধীর গতি কমে গেছে। তাই তো বলছি, আটচল্লিশ ঘন্টার মধ্যে আগের তুলনায় আপনার ব্যবসা রমরমা করে দেবো। আটচল্লিশ ঘন্টার ভেতরে আপনার দোকানে বেচা কিনা ধীর গতি বেড়ে যাবে। তাই তো বলছি, চলে আসুন কার্তিক গোস্বামীর চেম্বারে, কন্ট্যাক্ট করুন। আপনাদের চামুন্ডার দ্বারায়, মহাচণ্ডালের দ্বারায় আপনার ব্যবসা বাণিজ্য জাগৃত করে দেবো, কথা দিলাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনার ঘরে বসে থাকতে ভালো লাগছে না, মনে হচ্ছে কোথায় যে একা ফাঁকা ময়দানে বসে থাকি, কেন বসবেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনার ব্যবসা বাণিজ্য একদম রমরমা চলবে। আপনি অনেক জ্যোতিষীর কাছে গেছেন এই ব্যবসা বাণিজ্যের জন্য, হাজার হাজার টাকা খরচা করছেন, কিন্তু আপনার ব্যবসা এখনও ধীর গতি চলছে না, দিন দিন আরও ডাউন হয়ে যাচ্ছে। প্রতারণার ফাঁদে পা রাখবেন না। সঠিক কাজ করতে হলে কার্তিক গোস্বামীর কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনার ব্যবসা আটচল্লিশ ঘন্টার ভেতরে রমারম চলবে। তাই তো বলছি, সঠিক পদ্ধতি নিতে হলে সঠিক জায়গায় কন্ট্যাক্ট করুন। জয় গুরু, জয় গুরু বামদেব, জয় কামরূপ কামাখ্যা। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন, ব্যবসা বাণিজ্য ভালো চলবে।